চলো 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 জামাদের সমাবেশে ঢাকা চলো চলো কামার কুমার চাষী ঢাকা চলো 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 চাসি ঢাকা চলো চলো শ্রমিক তাঁতি জেলে কাঁধে কাঁধে মিলে দেশের জন্য সবে ঢাকা চলো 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 উনিশ জুলাই ঢাকা চলো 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 জামাতের সমাবেশে ঢাকা চলো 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 জাতীয় সমাবেশে ঢাকা চলো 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 ইঞ্জিনিয়ার চলো আলেম ইমাম চলো ঢাকা চলো চলো ইঞ্জিনিয়ার চলো ঢাকা চলো চলো শিক্ষক বাংলাদেশ গড়ার দৃঢ় প্রত্যয় নিয়ে ঢাকা চলো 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 চলো